একটা বউ বিয়ে করলো, সেই হচ্ছে খুশি না না। সেই সময় বরটা হলে অনেক খুশি হল, বউটা হলো খুশি হইল না। বরটা হলো খুশি হইলে ভালোবাসা নেই, বরটা হলে এত ভালো না, বরটা হলো ভালোবাসা অনেক ভালো রে। একটা গুলো ফুল এই দোকান থেকে আনলো, সেই সময় পকেটে ভরে নিয়ে যায়। বউ হলে বসে, বউ হলে বসে, এরকম করে রাগি হয় বসে থাকলো। সেই সময় বরটা আসলে বরটা এরকম করে একটা I love you দিল, উঠলো। সেই সময় বরটা কি করলো? সেই সময় হচ্ছে বরটা এটা ধরে নিল। সেই সময় গন্ধ শুকলো, দেখলো কি বিশাল গন্ধ। সেই সময় খানার মধ্যে ফেলাই দিল, খানার মধ্যে ফেলাই দিল, খানার মধ্যে ফেলাই। সেই সময় বেবি হইল একটা পেটে। সেই সময় বেবি হইল, সেই সময় বেবি হয়, সেই সময় বেবি হয়, সেই সময় সেই সময় হয়, সেই সময় দূর খাবো না। সেই সময় দাঁড়ান দাঁড়ান, ও বউ বটটা, বউ ও বউ, বউটা কোন দুটো বেবি, একটা বেবি হল, একটা বেবি হয় দুটো খালো। সেই সময় একটু বড় হয়ে গেল, একটু বড় হয়ে গেল। সেই মেয়েটা বড় হয়ে সবাইকে অনেক ভালোবাসলো সবাইকে। এখন থেকে মেয়েটা কলেজে যায়, এখন থেকে মেয়েটা কলেজে যায়। কলেজ গিয়ে আবার আসে, মাকে বলে কি, মা আমাকে এখন কলেজে পাঠাই দেবে। সেই সময় মেয়েটা হলো বললো আমার ছেলে বন্ধু লাগবে না, ছেলেও লাগবে মেয়েও লাগবে, ছেলেও লাগবে মেয়েও লাগবে, ছেলেও লাগবে মেয়েও লাগে। হুম হুম হুম।
তো বন্ধুরা, আজকে আমরা যে গানটা শুনলাম আমি কল্পনাও করতে পারবো না এই যে বাচ্চাটা কি করে এত সুন্দর গান গাইতে পারে, ঠিক আছে?
সেই সময় সেই সময়
সে ইনস্ট্যান্ট গান গাচ্ছে। হ্যাঁ, কিভাবে কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব?
হলো মা বাবারা বুড়ো হয়ে গেল,
আপনারা মানে কমেন্ট করুন এরকম ইনস্ট্যান্ট কেউ গান গাইতে পারে কিনা তাল সুর লয় দিয়ে।
বাবা বুড়ো হয়ে গেল, মেয়েটা হলো আছে।
দেখুন আপনারা গানটা।
দেখলো কি বাবা, বাবা হচ্ছে বুড়ো হয়ে গেল। মা বুড়ো হয়ে গেল,
আর গান শুনতে শুনতে আমি পাগল হয়ে যাচ্ছি।
সেই
আপনারা লাইভ সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
সময়।
এরকম পাগলামি দেখতে হলে অবশ্যই আমাদের সাথে থাকুন।